মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়ে কি যে একটা বেকায়দায় পড়ছি। এই যে এক জায়গায় কাজ করছি এক ভাইয়ের সাথে, ভাই কিছু টাকা দিবার চাইছে। এখন যেই যে বাড়িতে কাজ করছি, বাড়ির মালিকে কয় 2 দিন পরে আইসেন, টাকা নিয়ে যান। এখন আমি যার সাথে কাজ করছি, যেই বাড়ির সাথে, ভাইও কইতাছে যে বাড়ির মালিকে তো টাকা দেয় নাই, তাহলে তুমি 2 দিন পরে আসো, 2 দিন পরে তোমার টাকাটা দিয়ে দিবানি, তুমি হ্যাঁ চলতে থাকো 2 দিন। আচ্ছা, 2 দিন চলবার যাই গেছি এক দোকানে, এই দোকানে 2 দিন খাইছি, তাও বাকি খাইছি। এই বাকি খাওয়ার পরে টাকা ওই জায়গায় ঋণ হয়েছি। 2 দিন পরে আবার ওই ভাইয়ের কাছে গেছি, ভাই টাকা লাগবো, টাকা দেন। ভাই আবার কইতাছে, আমি যার কাছে গেছিলাম হে তো টাকা দেয় নাই, আমার সামনে একবার ফোন দিল, ফোন আর ব্যক্তি ধরে নাই। কয় ভাই এই যে বাড়িওয়ালা যদি টাকা না দেয় আমি আপনার কীভাবে টাকা দিব? তাহলে দেখেন আমি পরবর্তীতে বিকালে বাড়িতে যাই টাকা যদি পাই তাহলে দিবানি। এরকম করতে করতে আরও 2-4 দিন গেছে গা। ওই এক দোকানে খাইছি, পরে আরও এক দোকানে যাই খাইছি, দুই দোকানে বাকি হইল নি। পরে আমার এলাকার এক বাইস্তা আছে, ওর কাছ থেকেও টাকা নিছি, দেনা হয়ে গেলাম তিনজনের কাছে মনে করেন যে। তারপরে আবার গেছি টাকা আনবার লিগে, তখন আবারও কইতাছে যে ভাই আমিও তো বেকায়দা বইরে গেছি, ওই বাড়িতে কাজ করে তো এখনও টাকা দিতাছে না, তাহলে এখন কি করা যাব? আমি কই, আমি তো দেনা হয়ে গেলাম দুই তিনজনের কাছে, এই খাইতে আসি খাইতে আসি, আমার জীবনে আমি কোনো সময় বাকি বুকি খাই না, বাকি লেনদেন করি না, যদিও মধ্যবিত্ত পরিবারে আমাকে জন্ম, তারপর কি আর করার, কাছেও টাকা নাই, খাওয়ান তো লাগবো। তিন দোকান থেকে নিছি, পরে আবার আরও একজনের কাছ থেকে, আর এক বাস্তের কাছ থেকে টাকা নিয়ে চললাম। এমন করতে করতে 15-20 দিন পার হয়ে গেল। তাইলে এই যে এই চারজনের কাছে দেনা হয়ে গেলাম গা, এখানে কম এই জ্বালা কি আর সহ্য হয়? তারপরে মনে করেন যে গেল কয়েকদিন, যাওয়ার পরে একদিন গেলাম রাত্রে, রাত্রে বাড়িতে টাকা আইনে তারপর দিল, টাকা হাতে পাইতে পাইতেই ধরেন শেষ। তাইলে এরকম মধ্যবিত্ত পরিবারের পোলাপান কিছু যে একটা করবো সেই উপায় কি আর আছে? সেই উপায় নাই, টাকা পাওয়ার লগে লগেই শেষ। কারণ ওই যে আগেই তো দেনা করে খাই ফেলাইছি। তাহলে এই আমার মতো হাজারো পরিবার আছে যারা কাজ করে টাকা ইনকাম করে, কিন্তু ওই টাকা কাজে আর লাগাই সারতে পারে না।